আর এক মিনিট। হরিপদ সামনে, পিছনে মুখ নয়, সামনে। পোদ্দার কথা নয় ভাই, কথা নয়। আর ওয়ান মিনিট অনলি। একশো শতাংশ নিশ্চিত থাক।
মিলে হবে নাকি নাকি অনেকক্ষণ ধরে ট্রাই করবেন,
নাইনটিন ফিফটি সেভেন উনিশশো সাতান্ন।
পরে পরে যদি দাদা মিলে। আচ্ছা তোমার
আমিও
স্টপ স্টপ স্টপ। সুদীপ খাতাগুলো তোল, এই খাতা দে, দেখ খাতা দে। সুদীপ খাতাগুলো তোল ফটাফট। এই খাতা দে। সুদীপ খাতাগুলো তোল ভাই ফটাফট, খাতাগুলো তোল। রিমা খাতা দে।
দাদা ইংলিশটা কয় মার্কের?
দশ দশটা দাগে দিলি কেন? একটা বাদ দিয়ে দে না।
দশ টোটাল
তোরা তো ভুল করিস রে ভাই, দশে দশ দাগাতে হবে। যদি ধর তিনটা ঠিক হয়ে গেল তাও তো নাম্বার পেয়ে যাচ্ছিস, পয়েন্ট ফাইভ পেয়ে যাচ্ছিস। ও না তো পয়েন্ট ফাইভ পয়েন্ট পেয়ে যাচ্ছে। সাতটা ভুল হলে এক দশমিক পঁচাত্তর বাদ চলে যাচ্ছে তোর, তাও তো পাচ্ছিস নাম্বার।
সবকটা তাহলে কি হইব?
সব কটা ভুল হয়ে যাবে, আড়াই নাম্বার কেটে দেয় দেখ, সব ভুল হবে না।
টোটাল একশো মার্কের পঁচাশি, তার মানে
পঁচাশি।
আর ঠিক দাদা কি দিতে হবে পারি বাপরে বাপ।
এ তোরা কি কেউ দশটা দাগাইছিস ইংরেজি?
দাদা
পোদ্দার সামনের দিনকে দশটা দাগাবি, পরীক্ষা করবি নিজেকে।
কে দাম কে করবো
না ওই দুটো তো কনফার্ম পাচ্ছিসই, বাদ বাকি আটটা দাগাবি।
তিনটে দ্বিতীয়টা তৃতীয়টা দেখা পিঙ্কি আটশো কি গৌরব না কি একটা আছে,
দশটা, এটা ছোট হয়ে
পরে করছো
নাও,
খাতা দিলে কি দাদা রে?
নে ধর।
আচ্ছা আমি
এই হরিপদ খাতাগুলো দিতে, তাহলে খাতাগুলো দিতে, ওদের খাতাগুলো দিতে। শোনো, যারা ইংরেজি একদমই পারো না তারা নিজেকে যাচাই করার জন্য দশে দশ দাগাবা। হ্যাঁ, একদিন কি করবা, এ দাগ দাগাবা পুরাপুরি, একদিন উল্টো পাল্টা দাগাবা, দেখবা পরীক্ষা করে। এই দশটা ঠিক ভুল হলে আড়াই নম্বর কাটবে। দশটা দাগাতে তো তিরিশ সেকেন্ড সময় লাগে, ফটাফট চোখ বুঝি লাগিয়ে দিলে।
আর সাদা দেখি না আমারে, এ তো কিছুই দাগায় নাই, সাদা
জানি ওইটা ওই ওই জিয়াটা
কিরা কি নাম কি ওর?
কি জানি
দুই গুণ তিন গুণ ছয় গুণ ছয় গুণ এক যোগ দুই গুণ এক যোগ তিন গুণ এক যোগ চার গুণ এক যোগ আড়াই গুণ।
শৌকত, নতুন ছাত্র তো।
কিছু দাগাস নাকি? একটা দুইটা তিনটা ও দাগাই
লাগাইনি।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। কম দাগানো ভালো স্বাস্থ্যের পক্ষে, বেশি দাগানো মুশকিল। ওটা প্রদীপকে দিয়ে দিছে, পোদ্দারের খাতাটা সুদীপকে দিবি।
আমার কাছে
এই শুকর শুনতে পারলাম নাম ধরে ওই প্রশ্ন করে
দোস্ত কথা না বার করো।
ক্লাসে কি করলে ক্লাসে বুঝলেন তো দাদা, আমার এক বন্ধু আছে, ওকে কি জানি করছে, একজন ছেলে বলছে কি টিকন ঠাকুর ক্লাস শুদ্ধ আস্তে আস্তে
আচ্ছা দাদা, এই যে কার খাতায় যে এক দুটি অপশন একবারে না,
নাম্বার কেটে দিবা তুমি। এখন তুমি শিক্ষক, তুমি খাতার উপরে তোমার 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 আয়ত্ত
গোটা সাতবার করে বাড়ি করা আমার নব্বই হয়েছে।
আমি ওটা পড়াই পাইনি,
দালেনের একটা বেশি দাঁড়ালে আমার পাটা করে কম দাঁড়ানো
হয়েছে।
মজুমদার বেশি দাঁড়ানো
হ্যাঁ, আমার ভালো অত দাগানো না
দালেন নিয়ে যাবো না।
প্রত্যেক খাতা পেয়েছে উত্তর বলছি। এই ওকে কার খাতা দিয়েছি? তোর খাতা দিয়েছি তোকে? হয়েছে? এই উত্তর বলছি। এই রনি, এটা খুলে দে তো ভাই, এটা জোরে দিকে যা, ভেতর বাইরে যা। এই পোদ্দার সাইড দে, এটা একটু খুলে দিক গেটটা, এইটা খুলে দিক, চটটা একটু খুলে দিকে যা, একটু জোরে দিকে যা।
ওখানে যাওয়ার সময় হলো।
এমনি জড়াই দে ভাই, ওইভাবে না ওইভাবে না, এমনি তুলে দে নিচ থেকে উপরে। হ্যাঁ হ্যাঁ ওরকম করে জড়িয়ে দে। হ্যাঁ ব্যাস, একটু যাতে, হ্যাঁ ওটার সঙ্গে জড়াই দে। হ্যাঁ ব্যাস। এ উত্তর করছি নে,
কাও কাও কাও।
ওই লাস্ট ফোন আসছে,
কয়টা? অসীম মিত্র কমিটি।
তোরা বাসের ম্যানেজার কিরা?
আসছে, চলে আয়, চলে আয়, চলে চলে। দেখো রনি চলে আয় ভাই।
কাও। আজ জানি দশই জুলাই।
দশই আগস্ট।
জুলাই না?
আমি জানি না, আমি তো দাঁড়াই।
দশই
একের এ দাগাও,
সব ভুল।
একের এ হয়েছে, দুইয়ের সি, তিনের সি, চারের এ, পাঁচের ডি, ছয়ের এ, পাঁচের ডি, ছয়ের এ, সাতের এ, আটের এ, নয়ের বি, দশের সি, নয়ের বি, দশের সি, আটের এ, নয়ের বি, দশের সি হয়েছে। এগারোর এ, বারোর সি হয়েছে, তেরোর এ, চোদ্দোর সি, চোদ্দোর সি, পনেরোর বি হয়েছে, ষোলোর ডি, ডি ফর দিল্লি, নিশীথ অধিকারী কমিটি, সতেরোর বি, আঠারোর বি, উনিশের সি, কুড়ির বি, উনিশের সি, কুড়ির বি হয়েছে। হ্যাঁ একুশ এ, বাইশের বি, তেইশের ডি, চব্বিশ সি, হ্যাঁ চব্বিশ সি, হুম হয়েছে, পঁচিশ বি, ছাব্বিশ এ, সাতাশ এ, আঠাশ সি, উনত্রিশ এ, তিরিশ সি, একত্রিশ সি, বত্রিশ সি, তেত্রিশ এ হয়েছে, চৌত্রিশ এ, পঁয়ত্রিশ এ, ছত্রিশ এ, সাঁইত্রিশ সি, আটত্রিশ বি, উনচল্লিশ সি, আটত্রিশ বি, উনচল্লিশ সি, চল্লিশ এ, উনচল্লিশ সি, চল্লিশ এ। এই এ ভাই ও দেখো ঠিক দেখাচ্ছে কি? ঠিক আছে, চল্লিশ হয়েছে, চল্লিশ হয়েছে, একচল্লিশ ডি, একচল্লিশ ডি, বিয়াল্লিশ বি, তেতাল্লিশ সি, হ্যাঁ বিয়াল্লিশ বি, তেতাল্লিশ সি, হ্যাঁ চারশো পনেরো, চুয়াল্লিশ সি, পঁয়তাল্লিশ এ, ছেচল্লিশ এ, এ, সাতচল্লিশ এ, আটচল্লিশ ডি, উনপঞ্চাশ ডি, পঞ্চাশ সি, একান্ন ডি, বাহান্ন রে, তিপান্ন রে, চুয়ান্ন রে, পঞ্চান্ন এ, চুয়ান্ন রে, পঞ্চান্ন রে, ছাপান্নর বি, সাতান্নর সি, ছাপান্নর বি, সাতান্নর সি, আটান্নর বি, উনষাট বি, ষাটের সি, একষট্টির বি, বাষট্টির এ, তেষট্টির ডি, তেষট্টি ডি, উনিশশো একান্ন,
চুয়ান্ন কি
ওইটা সাতান্ন।
উনিশশো একান্ন হবে। তো তিনশো ছাব্বিশ গুণ ছয় যোগ এক,
সাতান্নই তো হয়, সাতান্নই তো হয়।
হ্যাঁ কোথায় তিনশো সাতান্ন? তিনশো ছাব্বিশ গুণ ছয়,
হ্যাঁ, তারপরে এক যোগ
হ্যাঁ
দুই গুণ এক যোগ, তিন গুণ এক যোগ, চার গুণ এক যোগ, পাঁচ গুণ এক যোগ, ছয় গুণ এক যোগ।
হ্যাঁ ঠিকই তো আছে।
আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি।
উনিশশো সাতান্ন বাড়িতে দিয়ে উনিশশো
তারা কি কয় উনি তো
ও উনিশশো সাতান্ন বের হয়েছে।
ছাপ্পান্ন বাড়িতে একশো সাতান্ন এক যোগ হয়।
উনিশশো ছাপ্পান্ন বাড়িতে।
দিয়ে তারপরে সবাই বের করতে পেরেছিস না পারিসনি?
আমি লেহিনি কে?
হ্যাঁ, ওই তোমার না করলাম।
দাগাসনি কেউ?
না,
হ্যাঁ, এ সবাইকে নাম্বার দাও, এক নাম্বার সবাইকে দিয়ে দাও।
আমি বার করছি দাদাই করে নাই অপশনে নাই।
সেই জন্য আমি ভেরি ভেরি সরি, ঠিক আছে? আমি এটা দেখিনি ক্যালকুলেশন করে।
এক নম্বর দিন।
হয়েছে, হ্যাঁ, চৌষট্টি সি হয়েছে,
চৌষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টির বি, ছেষট্টির বি, সাতষট্টির এ, আটষট্টির বি, উনসত্তর এ, সত্তরের ডি, একাত্তর বি, বি হয়েছে, বাহাত্তর বি, হ্যাঁ, তিয়াত্তর বি, চুয়াত্তর সি, সি, পঁচাত্তর সি, হুম, ছিয়াত্তর এ, সাতাত্তর বি, ছিয়াত্তর এ, সাতাত্তর বি হয়েছে, আটাত্তর এ, উনআশির এ, উনআশি, আটাত্তর এ, উনআশির এ হয়েছে, আশির এ, হ্যাঁ, একাশির সি, বিরাশির ডি হয়েছে, বিরাশির ডি, তিরাশির সি, চুরাশির এ, পঁচাশির এ, এ। প্রত্যেকে আস্তে সুস্থে খাতা দেখবে, নাম্বারটা সঠিক, এবং সবাই নাম লিখে দিবা, ঠিক আছে? যে যার খাতা দেখছো, পঁচাশির এ, হ্যাঁ, যে যার খাতা দেখছো প্রত্যেকের সেই খাতার পিছনে নাম লিখে দিবা।
প্রত্যেকে সুন্দরভাবে খাতা দেখবে, খাতা দেখে তারপর খাতা জমা দেবে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা হবে, মেন পরীক্ষা, সেই পরীক্ষায় চারে এক কিন্তু কাটা যাবে।
কোথায় কিছু করছি।
রিমা, ওর খাতাটা একটু দেখ তো।
কয়টা ঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে?
এই পূজা, খাতাটা দে। সমীর,
বাবার নেই
না করলে দেখাবো
কার কার তোর খাতাটা?
আমার মধ্যে একটা ঠিক হয়েছে।
বলে ফেলে।
কার লাস্ট পেজে নাম লেখা আছে? প্রদীপ সরকার। দে প্রদীপকে দে। সুন্দরভাবে খাতা দেখবা, খাতা দেখে খাতা জমা দেবা।
ওদের গুনলাম সাত দিকে পঁচিশ হয়ে চব্বিশ হয়ে গেল, আঠাশ হয়ে গেল।
এই মায়ের তলায় খাতা রাখছিস
ছাব্বিশ এখন আপনি আঠাশটা আমি চব্বিশ দিলাম, নিব না হয়তো কোন দিতে পারে আঠাশ।
দাদা আমার খালি সাইনটা করা হয় নাই তেরো পয়েন্ট পঁচাত্তর পয়েন্ট।
বিয়াল্লিশ।
এই সবার খাতা এসছে, নাটকবাজি করছিস কেন তোরা? খাতাগুলো দে।
আর
একবারে একটা আমি তাই ভাবছিলাম আমরা খেলা তো দিছি আমি। তারপরে এমনি না।
এই সবার খাতা আসছে?
এই
কে ক্যাম্পা?
এই যে দেখ ক্যাম্পা।
ঠিক আছে, এবার বলছি নাম্বার গুলো, ঠিক আছে? এই কিপ সাইলেন্স এভরিবডি। তোমরা নিশ্চয়ই জানো আগামী তিরিশে নভেম্বর তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা, এবং একটি মাত্র কিন্তু পরীক্ষা হবে। একটি মাত্র পরীক্ষায় তোমাদের জীবন চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে যে তোমরা যদি পাশ করো তাহলে যাবা, যদি ফেল করো আবার ফিরে এসে কলকাতা পুলিশের জন্য ট্রাই করো। সেই জন্য প্রত্যেককে প্রিপারেশন সেইভাবে নিতে হবে। কিন্তু বিধান তিপান্ন পয়েন্ট পঁচাত্তর, সম্রাট বালা নয় দশমিক পঞ্চাশ, দীপায়ন বারো চার দশমিক পঁচিশ, সুফল উনিশ দশমিক বাহাত্তর, পোদ্দার বাহান্ন, হরিপদ সাতচল্লিশ দশমিক পঞ্চাশ, সুদীপ হাওলাদার আঠাশ, সৈকত ছয় দশমিক পঞ্চাশ। ঠিক আছে, এই তোমরা একে চেনো তো সৈকতকে? সৈকত এগারো ক্লাসে পড়ে এবং তার যে চাকরি করার যে মানসিকতা সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এবং যদি এই মানসিকতাটাও ধরে রাখতে পারে তাহলে তাড়াতাড়ি কিন্তু সফলতা পেয়ে যাবে। এবং রানেও কিন্তু এক্সিলেন্ট বয়, আমার মনে হয় না যে এখানে কেউ ওর সাথে রানে টক্কর দিতে পারবে আমাদের এই কোচিং এ। ঠিক আছে, ভালো রানার। সৈকত ছয় দশমিক পঞ্চাশ, খুব ভালো হয়েছে ভাই, ঠিক আছে। বিনীত ছাব্বিশ দশমিক পঁচিশ, রণজিৎ বৈরাগ্য দশ দশমিক পঁচিশ, রনি মালাকার তেরো দশমিক পঁচাত্তর, ঠিক আছে। রানি রাহুলের নাম্বারটা কোথায় লিখেছে রে? রাহুল তেরো দশমিক পঁচাত্তর, অমিত সরকার পঞ্চাশ দশমিক পঞ্চাশ, সবুজ কাঞ্জেলার বত্রিশ দশমিক পঞ্চাশ, পূজা বত্রিশ দশমিক পঞ্চাশ, কিরে রিমা পনেরো দশমিক পঁচিশ, সমীর মজুমদার বিয়াল্লিশ, ঠিক আছে একটু বাড়ছে এখন আস্তে আস্তে। রনি মন্ডল একুশ, রিক চোদ্দ দশমিক পঁচিশ,
উড়ে তো এদিকে তো ক্যালকুলেটর
সৌরভ সরকার পঁয়ত্রিশ,
হ্যাঁ কাটা দিয়ে লিখতে হবে।
প্রদীপ এগারো, হরিপদ